হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আবার চলে এলাম তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা যেদিনকার করে রেখেছিলাম সেদিন কিন্তু আমাদের ওই অন্নপ্রাশন বাড়িটার নেমন্তন্ন ছিল। আর এই দেখো সকাল সকাল কিন্তু অদ্রিতের বাবা এসেছিল। কেন বলো তো? আমরা যে বললাম নেমন্তন্ন বাড়ি যাব, সেই জন্যে কিন্তু অদ্রিতের বাবা এসেছিল। আর আমাদের নেমন্তন্ন বাড়িটা ছিল কিন্তু আমাদের দেশের বাড়ি, মানে আমার বাবার যেখানে বাড়ি সেখানে, যেখানে আসল বাড়ি, আর সেটা হচ্ছে আমারও দেশের বাড়ি, সেইখানে কিন্তু ইনভিটেশন ছিল। সেই জন্যে কিন্তু একটু মানে উৎসাহটা বেশি পরিমাণেই ছিল। কেন বলো তো? অনেক দিন পরে যে আমাদের বাড়ি যাচ্ছি আর অদ্রিতকে নিয়ে যাচ্ছি। অদ্রিতকে দেখতে পেলে তো ওর মামু খুব ভালোবাসে, মানে আমার মেজো কাকিমা ছেলে, সে খুব ওকে ভালোবাসে, সে কিন্তু ওকে পেলে আর কিছু মানে চাইই না। আর দেখো ও কিন্তু দুষ্টুমি আরম্ভ করেছে সকাল থেকে। আর দেখো ওর মিমি যখন চলে গেছিলো ডিউটি, তখন কিন্তু ও ব্যাগ নিয়ে ঘোরাফেরা করছিলো, কিন্তু ওর মিমির সঙ্গ ধরতে পারেনি। আর তারপরে তো ওর বাবা চলে এসেছিলো, তাই জন্য কিন্তু ওর বাবার সাথে খেলতে অনেকক্ষণ ব্যস্ত হয়ে পড়েছিল। আর আজকেও কিন্তু ও স্কুলের মানে টিউশন পড়াতে কিন্তু ও শিখে গেছে, সেই জন্য কিন্তু নিজে নিজেই পড়াচ্ছে। আর এ দেখো আমরা চলে এসেছিলাম তারপরে সেই অন্নপ্রাশন বাড়িটা। আর আসার সময় খুব অল্প পরিমাণে ভিডিও করা হয়েছিল, আর ভিডিওটা বেশি পরিমাণে করাই হয়নি। কেন বলো তো? আসলে অদ্রিত খুব দুষ্টুমি করছিল, আসার থেকে ও এত ছোটাছুটি দৌড়াদৌড়ি করছিল যে ওকে নিয়ে আমরা সবাই খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই জন্যে কিন্তু আর ওই ভিডিওটা বেশি নেওয়া হয়নি। আর আমরা জানো তো একটা ভুল কাজ করেছিলাম, কি বলো তো? চারজন মিলে একসাথে একটা টেবিলে বসে পড়েছিলাম। আর অদ্রিত তো আমাদেরকে খেতে দেবে না, সেটা আমাদের মাথার মধ্যেই ছিল না। অদ্রিত কিন্তু একসাথে খেতে বসলে খুব দুষ্টুমি করে, যেহেতু ওর বাবা আগে খেয়ে নেয় তারপরে কিন্তু ওকে ধরে। আর আজকে কিন্তু ওর বাবা ছিল বলে ও আর কারু কোলে আসছিল না। আর আমি যত ওকে নিতে চাইছি, ওকে ভাবলাম খাইয়ে দেবো আমাদের সাথে, কিন্তু ও খেতে চায়নি। তারপরে দেখো সব খাবারগুলো একটু করে নিচ্ছিল, কিন্তু ও যেই ঝাল লাগছে সেই কিন্তু আবার খাবারগুলো ফেলে দিচ্ছিল। এই রকমই দুষ্টুমি করতে করতে আমাদের কিন্তু ভালোভাবে খেতেও দেয়নি, কাউকেই সেভাবে ভালোভাবে খেতে দেয়নি। আমরা সবাই একটু একটু করে খেয়েছিলাম, তারপরে কিন্তু আমাদেরকে ও এরকম করছিল, একবার বাবার কোলে, একবার মায়ের কোলে, একবার আমার কোলে, একবার ওর বাবার কোলে, এইরকমই করছিলো। আর এই দেখো থালাতে কিন্তু আমাদের পড়ে গেছিলো মটরশুঁটি কচুরি, আর এইদিকে কিন্তু মানে ডাল মাখানি, আর এদিকে ভাত ডাল মিক্স ভেজ, তারপরে কিন্তু মাটন ছিল, মাছ ছিল, চাটনি পাঁপড় ছিল, পনিরের সবজি ছিল, সমস্ত কিছুই ছিল, কিন্তু কোনোটাই সেভাবে ভালো করে ক্লিপ নেওয়া হয়নি। ওই যে বললাম অদ্রিত ছিল, অদ্রিত যেহেতু বড় হচ্ছে দিন দিন, তত ওর কিন্তু দুষ্টুমির লেভেল অনেকটাই পরিমাণ বেড়ে যাচ্ছে। তোমরা একটু জানাও তো তোমাদের বাড়িতে বাচ্চা থাকলে কে কার কার বাচ্চা এরকম দুষ্টুমি করছে, আর যত বড় হচ্ছে তাদের কি দুষ্টুমির পরিমাণ বেশি পরিমাণে করে? আর আমার ছেলে কিন্তু এরকমই করতে থাকে। আর এ দেখো লাস্টে কিন্তু মিষ্টিগুলো দিয়েছিলো, সেই মিষ্টিগুলো কিন্তু আমার দুটোই পছন্দের মিষ্টি, ওই জন্য কিন্তু আমি দুটোই নিয়ে নিয়েছিলাম এক পিস করে। আর সেই মিষ্টিটা খেয়ে পরে আমরা যখন বেরিয়ে গেছিলাম যে আইসক্রিমগুলো পরে খাবো, তখন কিন্তু অদ্রিতকেও একটা আইসক্রিম দিয়ে দিয়েছিলো, যে ছেলেটা আইসক্রিম দিচ্ছিলো সেই দিয়েছিলো। আর অদ্রিতের বাবার পকেটে কিন্তু আমরা সবাই আইসক্রিমগুলো রেখেছিলাম, সেইখান থেকে ও নিচ্ছিলো আর খাচ্ছিলো। আর ওর আইসক্রিম তো সবসময়ের জন্য ফেভারিট, সেই জন্যই কিন্তু ও আইসক্রিম পেলে আর কিছুই চায় না। তারপরেই তো আমরা বাড়ি চলে এসেছিলাম। আর দেখো বাড়ি আসার পথে দামোদর নদীতে একটুও এই দিকটায় কিন্তু জল নেই, আর একদিকে কিন্তু জল রয়েছে। যেদিকে জলটা বাঁধানো থাকে সেদিকে কিন্তু জলটা ছিল। আর সেটা দেখে তো অদ্রিত খুব আনন্দ পাচ্ছিলো। আসলে ও জল পেলে বা জল ঘাঁটতে পেলে আর কিছু কিন্তু চায় না, আর সেই রকমই কিন্তু করতে চাইছিলো, নামতে চাইছিলো জানো তো, কিন্তু ওকে তো নামতে দেওয়া হবে না। আর এরকমই দুষ্টুমি করতে করতে আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে বাড়ি পৌঁছেও গেছিলাম। আর ওই যে বললাম আমাদের কিন্তু দেশের বাড়ি গেছিলাম, সেই জন্যই আমাদের দেশের বাড়ি ওখানে আমার যে মেজো কাকিমা থাকে সেইখানে কিন্তু আমি অনেকক্ষণ বসেছিলাম, কিন্তু ওখানে গল্প করতে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আমাদের সেইভাবে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা কিন্তু সবাই ভালো থেকো।